এক একটা কচু গাছের কেজি 8 কেজি 10 কেজি পর্যন্ত ফলন পাবো।
কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, তিনি ওলকচুটা কিভাবে চাষ করেছেন। ওলকচু চাষের আদ্যপান্ত আপনাদের মাঝে তুলে ধরবো। আমার সাথে রয়েছেন আমার কৃষক ভাই মোহাম্মদ জহুরুল ইসলাম। তো চলুন আমরা তার জমিতে যাই। আমরা যাচ্ছি তার বাড়ি থেকে নেমে তার ওলকচুর জমিতে। দেখুন, আমি কিন্তু অলরেডি ওলকচুর জমিতে চলে আসছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে, দেখে খুব ভালো লাগছে। আপনাদেরকে একটু আমি দেখাই। এটাই কিন্তু ওলকচু গাছ, অনেকে হয়তো বা দেখেননি। গাছগুলো কিরকম, কালারটা ছোপ ছোপ সাদা সাদা সবুজ সবুজ একটা দাগ থাকে, আর পাতাগুলা এরকম দেখতে। আমি এখন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো।
উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ সুমন স্যারের পরামর্শ অনুযায়ী আমি ওলকচু চাষ করি। ফেব্রুয়ারি মাসের 25 তারিখে এই বীজটা রোপণ করি। রোপণ করে হচ্ছে 2 হাত পর পর 1.5 ফিট করে গভীর করে গর্ত করে গোল করে তার মধ্যে আমি ছাই, জৈব সার আরো আদার্স অন্য অন্য খড়কুটো দিয়ে এবং সাইডে কিছু সারও এবং বিষও দিই। মাটি দিয়ে ওলকচুটা ঢেকে দিয়ে পানি দিই। মাশাআল্লাহ, আমার কচু গাছ এখন অনেক ভালো। সবসময় আমাদের উপসহকারী কৃষি অফিসার আমার ক্ষেত পরিদর্শন করেন এবং পরামর্শ দেন। তাদের পরামর্শ অনুযায়ী আর কি চাষ করি। এক একটা কচু গাছে তার কেজি 8 কেজি 10 কেজি পর্যন্ত ফলন পাবো এরকম আশা করি। 20 শতাংশ জমিতে আমি লাগাইছি, তাই আমার খরচ বাদে 40,000 টাকার মতো বেনিফিট থাকবে।
ওলকচু খুবই লাভজনক একটি ফসল, এটি উচ্চমূল্যের ফসল। আপনারা ইচ্ছা করলে এই ওলকচুর চাষ করতে পারবেন। ওলকচুতে তেমন কোনো খরচ নেই বললেই চলে। জমিতে যখন আপনারা বীজ রোপণ করবেন, বীজ রোপণের সময় যে খরচটা হয় এটি, তাছাড়া এক্সট্রা সেরকমভাবে নিড়ানিরও প্রয়োজন হয় না, জাস্ট একবার নিড়ানি দিলেই যথেষ্ট। এটি ফেব্রুয়ারি মাসে রোপণ করা সবচেয়ে উত্তম। এই ওলকচু চাষ করতে পারেন এবং ওলকচু চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের মাঝে নতুন কোনো কৃষি বিষয়ক ভিডিও নিয়ে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন কৃষিকে ভালোবাসি এবং কৃষি সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।